ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله আওয়াজ ভাষাই দিবা, হ্যাঁ, ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমার সাথে জবান ছেড়ে দিয়ে তেলাওয়াত করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى علي একটু জোরে সরে জবান ছেড়ে দিয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে, এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে। তুমি কি জানবে না তোমার নিজেকে, এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে। তুমি কি কাঁদবে না অশ্রু ফেলে, তুমি কি চাইবে না দুহাত তুলে, তুমি কি জানবে না মহাগ্রন্থ হৃদয় ঢেলে, এ রাত কি কেটে যাবে ঘুমে বলো সে। রুকু সেজদায় রবে না পড়ে, তুমি কি নেবে না মুক্তি ধরে। জান্নাত চির সুখ খোদার প্রিয়, আল্লাহর স্মরণে রাত্রি জাগো। সেজদাই নত হও অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গড়ো। সেজদাই নত হও অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে রাত্রি জাগো। প্রাণ ঢেলে সব ব্যথা বলো আল্লাহকে, বলো আল্লাহকে। আলহামদুলিল্লাহ, ইকরা মাদ্রাসার উদ্যোগে দ্বিতীয় বর্ষে ওয়াজ মাহফিল, উক্ত মাহফিলের সভাপতিত্ব করছেন আলহাজ জয়নুল আবেদিন মাস্টার দামাত বারকাতুহু আলিয়া। আজকে মাহফিলের প্রধান মেহমান অসংখ্য হাফেজের উস্তাদ হাফেজ মাওলানা তাজুল ইসলাম মুহতামিম বজরাপুর হাফিজিয়া মাদ্রাসা। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন, আমার প্রিয় ভাই, আমাদের এক জায়গায় বাসা, প্রিয় বড় ভাই হাফেজ মাওলানা আসাদুজ্জামান আসাদ, আমার সাথে কথা হয়েছে, উনি আসতেছেন। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা আব্দুল রুহুল কুদ্দুস যশোরী সাহেব সহ আমার সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার সহ বিভিন্ন জায়গা থেকে আগত স্বাগত প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা, ভূমিকা ছাড়াই কথা শুরু করতে চাই, যেহেতু প্রধান আমাদের যে দ্বিতীয় আলোচক উনি আসতেছেন এই মুহূর্তে, যাতে উনি একটু গোছগাছ করে নিতে পারেন সেই সুবাদে আমি পরিচিত মুখ, আমাকে সকলেই চিনেন, সকলেই দেখেন, প্রতিনিয়ত মসজিদে দেখেন, এই কেন্দ্র জামে মসজিদের আমি ইমাম খতিব, আমাকে দেখে থাকেন। এই জন্য পরিচিত মুখ, পরিচিত কথা অনেকেই শুনতে চায় না, সকলেই চেষ্টা করে যারা অপরিচিত মানুষ এসেছেন আমাদের আলোচক বৃন্দরা, তেনারা আলোচনা করবেন, মন খুলে আমরা দীর্ঘক্ষণ ধরে আমরা আলোচনা শুনবো। তার আগে থেকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের সতেরো নম্বর আয়াতের একটি খণ্ড তেলাওয়াত করেছি, একটু ব্যাখ্যা করে আমি শেষ করব। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী, কিছু লোক মনে করেছে যে তারা ইসলাম গ্রহণ করে আপনার প্রতি দয়া করেছে। আমরা যারা ইসলাম গ্রহণ করেছি আমরা কি দয়া করেছি নাকি? আমরা যদি ইসলাম গ্রহণ না করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হতাম তাহলে আমাদের কি হতো, ঠিক কিনা? মুসলমান ভাইরা, গভীর মনোযোগ আমার তিনি ভাইরা, কোরআনুল কারীম থেকে আলোচনা শুনতে হলে আপনাকে দুইটা বিষয় খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন না আল্লাহু আকবার, একটু জোরে বলেন না আল্লাহু আকবার। বিজ্ঞানীদের পরীক্ষা মতে আল্লাহু আকবারের ধ্বনি যে জবান দিয়ে উচ্চারিত হয়, যে দেহের ভিতরে উচ্চারিত হয়, প্রথম নাম্বার হলো হার্ট ভালো থাকবে, জীবনে হার্ট অ্যাটাক হবে না। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দ্বিতীয় নাম্বার বিজ্ঞানীদের পরীক্ষা মতে নাসার বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন, তারা উক্তি দিয়েছেন যেই শরীরের ভিতরে আল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ হয়, প্রথম নাম্বার ওই শরীরের ভিতরে যদি উচ্চারণ করতে পারি, বড় কোন রোগ, নাসার বিজ্ঞানীরা বলেছেন যারা মুসলমানেরা বেশি বেশি আল্লাহু আকবারের ধ্বনি দেবে, শরীরের ভিতরে বড় কোন রোগ হবে না। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরে গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোরআন শোনার জন্য দুইটা কাজ করতে হবে। প্রথম নাম্বার, ওয়াইদা কুরিয়াল কোরআন, কোরআন যখন আলোচনা হবে আপনাকে দুইটা কাজ করতে হবে। যিনি আলোচনা করবেন তার দিকে খেয়াল করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো তিনি যা বলছেন চুপটি মেরে শুনতে হবে, নড়া যাবে না, বাদাম খেয়ে খাওয়া যাবে না, চুপটি করে শুনতে হবে। কি বলছেন যদি আপনি শুনতে পারেন কি হবে? লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি শুনতে পারো তাহলে কি হবে? বলতেছে লাআল্লাকুম তুরহামুন। সামিয়ানা দেখতেছো, ও সামিয়ানা নয়, আসমান থেকে রহমত পড়বে, একমাত্র মানুষ আর জিন বাদের সবাই দেখতে পাবে, তোমরা দেখতে পাচ্ছ না। এই রহমতের বাগানে আমি দিয়ে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে এসেছেন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব। রসুলের জলিল কদর সাহাবী, নাম তার সাঈদ ইবনে আমের, দায়িত্ব পালন করতেন সিরিয়ার হিমস গভর্নর ছিলেন। তার দায়িত্ব পালন করার অবস্থায় আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গেছেন ভ্রমণে, সিরিয়ার ভ্রমণে, হিমসে ভ্রমণে গিয়েছেন। ভ্রমণে যাওয়ার পর তারা অভিযোগ করতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমাদের শাসক সাইদ ইবনে আমের, তার সম্পর্কে পাঁচ চারটা অভিযোগ আছে আমাদেরকে। সাইদ ইবনে আমর রসুলের একজন জলিল কদর সাহাবী, আবু বকরের থেকে অনেক পরামর্শ দিতেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিতেন। উমর ফাঁকে ফাঁকে ডেকে সাইদ ইবনে আমেরকে ডেকে ডেকে পরামর্শ নিতেন। আর কি পরামর্শ শোনেন, আমি একটা পরামর্শের কথা বলি। সাইদ ইবনে আমরকে একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, বলো ভাই সাইদ ইবনে আমের, একটু পরামর্শ দাও, একটু কিছু বলো, তোমার কিছু কথা শুনতে চাই। বলল, উমর রে, দুইটা কাজ, দুইটা কথা তোমাকে বলবো। প্রথম কথা হলো, যখন তুমি জনগণের সেবা করবে তখন আল্লাহকে ভয় করবে।
যখন তুমি জনগণের উপরে কোনো দায়িত্ব পালন করবে, কঠোরভাবে কোরআনের আইন কানুন দিয়ে পালন করবে। দুইটা পরামর্শ দিলেন সাঈদ ইবনে আমেরের কে পরামর্শ দিলে উমার পালন করতেন। যে কথা বলতেছিলাম, সাঈদ ইবনে আমেরের বিরুদ্ধে যখন চারটা অভিযোগ তার জনগণেরা পেশ করতেছে, মনে করেন সারা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সারা বিশ্বে ভ্রমণ করতেন, বিভিন্ন শাসক বিভিন্ন জায়গায় নিয়োগ দিলেন, তাদের কাছে গোপনে যাইতেন, বলে যাইতেন না আমি কিন্তু তোমার জায়গায় আসতেছি, আমার কিন্তু দুইশো গাড়ি থাকবে, আমার নেতা কর্মীরা থাকবে, তাদের কিন্তু বিরিয়ানি খাওয়াতে হবে। আগে থেকে চেয়ারম্যান মেম্বারদেরকে বলে দেয়। এখনকার নেতারা কথা কন ঠিক কিনা? সমাজের ভিতরে নেতা কর্মীদের ঠেলে হাঁটা যায় না, কিছুই করে না, অথচ পালসার গাড়ি প্রতিদিন চলে, কাজ কি কর্ম কি শোনা হলে বলে কিছুই জানে না। আর আগের কালে নেতারা, রসুলের সাহাবীরা নেতৃত্ব দিয়েছেন, কর্তৃত্ব দিয়েছেন, বিরিয়ানি লাগতো না, কিছুই লাগতো না, অযথা চলে যাইতেন, জনগণের খোঁজ নিতেন, যদি পাইতেন শাসককে ক্ষমতা দিতেন, ডাইরেক্ট মানুষের সামনে ডেকে বলতো, এই বলো তোমার জনগণেরা কেন তোমার বিরুদ্ধে অভিযোগ করে? চারটা অভিযোগের যদি একটা বলি, প্রথম নাম্বার অভিযোগ তারা দিচ্ছেন, আমাদের শাসক একটু বেলা না হলে ঘরের থেকে বাইর হয় না। ওমারকে বলতেছে, ওমার আমাদের আমিরুল মুমিনিন, আমাদের শাসক যাকে নিযুক্ত করেছেন হিম শহরের, সিরিয়ার হিম শহর শাসক নিযুক্ত করেছেন, ইনি অন্তত দশটা না হলে বাড়ি থেকে বাইর হয় না, নালিশ করতেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সাঈদ ইবনে আমের কি বলছেন, ভাইজান আপনি কথার উত্তর করুন, আপনার জনগণ আপনাকে প্রশ্ন করতেছেন। বলতে আমিরুল মুমিনিন, গোপন কথা বলা যায় না, তবে জনগণ যখন আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমাকে উত্তর দিতে হবে। কিতাবের ভিতরে বর্ণনা করতেছেন সাঈদ ইবনে আমের বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি এই দেশের এই প্রেসিডেন্ট, এই শহরের শাসক আমি, আমার একটা চাকর নাই, আমার একটা দাসী নাই, আমাকে রুটি বিলতে হয়, স্ত্রীর সাহায্য সহযোগিতা করতে হয়, কাজ করার পরে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিচার সালিশ যা কিছু আছে সমাজের কাজ সারাদিন করতে হয়, এই জন্য আমার একটু দেরি হয়। তারপরে বলতেছেন দ্বিতীয় অভিযোগ কি তোমার? বলে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় অভিযোগ হলো আমাদের নেতা, আমাদের শাসক সাঈদ ইবনে আমের দ্বিতীয় অভিযোগ হলো তিনি রাতের বেলায় যদি মানুষ কি এত ডাকা ডাকে তবে তার কারোর ডাক শোনে না। রাত্রির গিয়ে যদি ডাকি তার ঘরের থেকে বাহির হয় না, ডাকি শোনে না। সাইদ ইবনে আমেরকে বলতে, সাইদ ইবনে আমের সমস্যা কি বলো? বলে আমিরুল মুমিনিন, আমি দিনের বেলা জনগণের সেবা করি, রাতের বেলা আল্লাহর ইবাদত করি। জোরে বলেন আল্লাহু আকবার। দিনের বেলা আমি জনগণের সেবা করি আর রাতের বেলা রাতের বেলা আমি আল্লাহর ইবাদত করি। তৃতীয় যে অভিযোগটা দিল আমাদের শাসক সাইদ ইবনে আমের, বাড়ির সপ্তাহে একদিন আমাদের কাছে আসে না, ওই একটা দিন বাড়ি থেকে বাহির হয় না। জবাব চাইলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন আমের বলো, ও সাইদ তুমি বলো কেন তুমি বাড়ি থেকে বাহির হও না একদিন? বলেন উমার, এই জন্য বাড়ি থেকে বাহির হই না, কারণ হলো আমার একটা কাপড় দেশের প্রেসিডেন্ট যদি ঝিনাইদহ শহরের, মনে করেন এই ঝিনাইদহ মহেশপুরের চেয়ারম্যান বা পৌর মেয়র হোক বা চেয়ারম্যান হোক, যদি বলে আমার একটা কাপড় আমি এই জন্য বাড়ি থেকে বাই বলতেছে, সাহাবী বলতেছে আমি বাড়ি থেকে এই জন্য বাহির হই না, আমার একটা কাপড় পনেরো দিন পর পর একদিন ধুয়ে দেই, আবার যখন শুকিয়ে যায় পরিষ্কার করে সমাজের ভিতরে চলাচল করি, এই জন্য বাড়ি থেকে বাহির হয় না। সম্মানিত ভাইরা আমার, এই যদি সাহাবাদের আদর্শ হয়, উমার কাঁদলে কেঁদে কেঁদে দাড়ি ভিজাচ্ছেন আর জনগণেরা দেখতেছেন। উমার ওই সময় এক হাজার দিনার বললেন, তোমাকে এক হাজার দিনার দিলাম। এক হাজার দিনার যখন দিল, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবাদের জীবনে আদর্শ, সাহাবারা সমাজে নেতৃত্ব দিয়েছেন, পরিবারে নেতৃত্ব দিয়েছেন, কর্তৃত্ব দিয়েছেন, এক টাকা কখনো মেরে খাই নাই, একটা কাপড় দিয়ে শাসক হিসাবে ইতিহাস তৈরি করে সাহাবা একরামেরা গোটা জাতিকে শিক্ষা দিয়ে বুঝিয়ে দিয়েছিল। আর কোটি কোটি টাকা বিদেশ পাচার করে সুইস ব্যাংকে নেয় না, টাকা পচিয়ে ফেলে, খাটের তলায় থাকে, বাথরুমের দেয়ালের ভিতরেও টাকা পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমাদের নেতাদের চরিত্র ফুলের মতো পবিত্র। নেতা ভাড়া করে, লোক যেতে চায় না, ভাড়া করে, প্রতি আজকে দিন পাঁচশো টাকা করে যদি যাস, তারপরে বলে যাব না। রোদ যদি একটু বেশি হয় মাঠে দাঁড়ায় না, রোদ আরো অনেক কত কি মাথায় হাত বুলায় রাখা হয়, তারপরে যেতে চাই না।
কিন্তু শাসক তারা পরিচালনা করেছেন। ডাইরেক্ট প্রশ্ন করেছেন শাসক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, একজন বলতেছেন আমিরুল মুমিনিন, আমরা হলো একটা জামা পাইলাম, আপনি কেন একটা জামা, আপনার কেন ফুল জামা হইল? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জনাব হযরত মাওলানা রুহুল কুদ্দুস সাহেবের, যশোর সাহেবের আগমন।